নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে কিভাবে রাশিচক্রে গ্রহ স্থাপন করবে। আসুন দেখে নিই। ধরুন কোনো জাতকের জন্ম সাত দুই দু হাজার আট সালে, সময় হচ্ছে বারোটা ছাব্বিশ, জন্মস্থান হচ্ছে কলকাতা। এবার কিভাবে না আমি এই যে দেখাচ্ছি এই বইটা, এই যে বই দেখুন, এটা হচ্ছে এনসি লাহিড়ির ইন্ডিয়ান এফিমেরিস প্ল্যানেট পজিশন। মানে এই বই থেকে দু হাজার আট, দু হাজার যেহেতু আটে জন্ম, সেই সেই হতে আমি দু হাজার আটের বইটাই নিয়েছি। এটা পাওয়া যায় অ্যাস্ট্রো রিসার্চ ব্যুরো কলকাতা, কলকাতাতে এই বইটা পাওয়া যায়, এনসি লাহিড়ির ইন্ডিয়ান এফিমেরিস। এর সাহায্যে এতে আপনার কি থাকে, সম্পূর্ণ শুদ্ধ অয়নাংশ শোধিত ডিগ্রি দেওয়া থাকে এবং এইখান থেকে দেখে আপনি সহজেই রাশিচক্রে গ্রহ স্থাপন করতে পারবেন। এই দেখালাম। এবার আসুন, এবার দেখাই, আসুন আমরা দেখে নিই যে এফিমেরিসের সাহায্যে কিভাবে রাশিচক্রে গ্রহ স্থাপন করব। আসুন এখানে দেখে নিই। এই যে এফিমেরিস, এফিমেরিজে যেহেতু জাতকের জন্ম ফেব্রুয়ারি দু হাজার আটে, সেহেতু এই দেখুন জাতকের জন্ম হচ্ছে সাত দুই দু হাজার আট। এখানে দু হাজার আটের বইটাই নেওয়া হয়েছে, ফেব্রুয়ারি মাসের তারিখ, এবার সাত তারিখে যেতে হবে। এই দেখুন এখানে সাত তারিখ, এই যে সাত, সাত তারিখ বৃহস্পতিবার মুনের অবস্থান দেখতে হবে। এ মুন কোথায় আছে দেখুন, সাত তারিখে মুন আছে নয় রাশি একুশ পয়েন্ট বিয়াল্লিশ পয়েন্ট দুই ডিগ্রিতে, ঠিক আছে। নক্ষত্র কোথায় দেখুন, এই মুনের নক্ষত্র, এই যে নক্ষত্র লেখা আছে, মুন আছে এই সাত তারিখে, এই সাত তারিখে দেখুন এই যে বাইশ নম্বর নক্ষত্রে। আসুন এবার দেখে নিই এখানে তো নয়ের ঘর বলেছে, তাহলে এইটাকে আমি যদি জিরো ধরি, এই মেষ রাশি দিককে জিরো ধরা হয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মকর রাশি হচ্ছে নয়ের ঘর, তাহলে এইখানে চন্দ্র লিখতে হবে। চন্দ্র মুন এইখানে আছে, দেখুন আমি আগে থেকে লিখে রেখেছি সুবিধার্থে। এই যে চন্দ্র কত নম্বর এখানে নক্ষত্র দেখালাম না, বাইশ নম্বর নক্ষত্রে চন্দ্র আছে। এই দেখুন বাইশ নম্বর নক্ষত্র, এই চন্দ্র হচ্ছে নিজের নক্ষত্রই আছে, এটা শ্রাবণা নক্ষত্র। বাইশ নম্বরের নাম হচ্ছে শ্রাবণা, শ্রাবণা, এর নক্ষত্র হচ্ছে চন্দ্রের। আসুন এবার রবি, রবির অবস্থান, এই যে রবির অবস্থান লিখে দিয়েছি আপনাকে, এবার দেখাবো আমি রবি কিভাবে আছে। এই দেখুন এই সাত তারিখে, এই সেমই সাত তারিখ যাব, এই সাত তারিখে যে রবি দেখুন সান, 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 সানের এই যে দেখুন এই যে সাত তারিখ, সাত তারিখ কত আছে না নয় রাশি তেইশ পয়েন্ট ছত্রিশ পয়েন্ট ষোলো ডিগ্রিতে আছে।
তাহলে এখানে চলে আসি এবার। এই দেখুন রবি লিখলাম নয়ের ঘরে আগের মতনই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয় হচ্ছে মকর রাশি। তাহলে রবি মকর রাশিতে নক্ষত্র দেখালাম বাইশ নম্বর নক্ষত্রে, এই রবি বাইশ নম্বর নক্ষত্রে লিখেছি। দেখুন এই বাইশ নম্বর নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে রবি অবস্থিত আছে। এবার আসুন বুধের, বুধের নক্ষত্র দেখাচ্ছি। এই যে বুধ দেখুন, এই যে বুধ, বুধের সাত তারিখে দেখুন, এই যে সাত তারিখে নয় রাশি তেইশ ডিগ্রি তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রিতে আছে বুধ, নয় রাশি। আর বুধ আছে কি রিটার্ন, এই দেখুন আর লেখা আছে রান, আর বুধ হচ্ছে উল্টো ঘুরছে, মানে রিটার্ন এসেছে আর কি, আপনার ঘুরে যেরকম ঘোরে তার উল্টো ঘুরছে। এবার আসুন রাশিচক্রে, রাশিচক্রে এবার দেখাচ্ছি। এই দেখুন বুধ আছে, বুধ রিটার্ন লেখা হবে, রিটার্ন লিখতে এই যে বুধ লিখলাম নয়, এটাও নয়ের ঘরে আছে বুধ। রাশিচক্রে আর লিখলাম, এটা আছে তেইশ নম্বর নক্ষত্রে। দেখুন এখানে বুধ, আবার দেখাচ্ছি আমি এখানে, দেখুন বুধ আছে তেইশ নম্বর নক্ষত্র, এই জন্য তেইশ নম্বর নক্ষত্র বোঝা গেল। এবার হচ্ছে আনছি আপনার দেখুন শুক্র, শুক্র এই যে শুক্র আমি স্থাপন করে রেখেছি, এবার আপনাদের দেখাচ্ছি। এবার শুক্র দেখুন এখানে চলে আসলাম, এই যে ভেনাস, এই সাত তারিখ, সাত তারিখ শুক্র আছে কত আটের ঘরে, আট, আট বলতে আট নম্বর রাশিতে আছে, বাইশ ডি বাইশ পয়েন্ট একান্ন ডিগ্রিতে আছে। নক্ষত্র কত কুড়ি নম্বর নক্ষত্র, এই দেখুন কুড়ি নম্বর নক্ষত্র শুক্র আছে। তাহলে আট নম্বর ঘর আমি গুনতে হবে। এবার দেখুন এটা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে শুক্র, এই যে শুক্র, তাহলে আট নম্বর ঘরে ধনুতে বসালাম। এই যে ধনু কত নম্বর নক্ষত্র ছিল বললাম কুড়ি নম্বর নক্ষত্রে, শুক্র, শুক্রর পাশে কুড়ি লিখলাম। তাহলে শুক্র কুড়ি নম্বর নক্ষত্র আছে, এই শুক্র নক্ষত্র শুক্র শুক্রের নক্ষত্রেই অবস্থান করছে। এই নক্ষত্রের নাম হচ্ছে পূর্বাষাঢ়া। তাহলে আসুন এবার শুক্র হয়ে গেল, এবার বৃহস্পতি, বৃহস্পতি দেখাই। এই বৃহস্পতি দেখুন, এই যে জুপিটার, এই জুপিটার সাত তারিখ, এই দেখুন সাত তারিখ, এই যে সাত, সাত তারিখে জুপিটার কোথায় আছে না আট নম্বর ঘরে, এই যে আট, আট রাশি সতেরো পয়েন্ট বারো ডিগ্রিতে। তাহলে এবার চলে যায় বৃহস্পতি, এই রাশিচক্রে এই যে বৃহস্পতি আট, আট নম্বর ঘর, ধনু হচ্ছে আট নম্বর ঘর। এখান থেকে যদি গণনা করি এটা এক, বৃষ এক, এ দুই, মিথুন দুই, কর্কট তিন, সিংহ চার, কন্যা পাঁচ, তুলা ছয়, বৃশ্চিক সাত আর হচ্ছে ধনু হচ্ছে আট। তাহলে বৃহস্পতি কততে আছে? বৃহস্পতি আছে ধনুতে কত নম্বর নক্ষত্রে? এখানে দেখালাম কুড়ি নম্বর নক্ষত্রে। এইবার আসি ধরুন মঙ্গল, মঙ্গল মঙ্গল কোথায় আছে? এই যে মার্স, মার্স কোথায় আছে না এই যে সাত নম্বর, দেখুন এই সাত তারিখ, যেহেতু জন্ম তারিখ সাত তারিখ, এই দেখুন দুই নম্বর ঘরে আছে, দুইয়ের ঘরে দুই, এই যে দেখুন দুই কত ডিগ্রিতে আছে? জিরো পয়েন্ট পঁচিশ ডিগ্রিতে। তাহলে দুইয়ের ঘর কোনটা হবে রাশিচক্রে দেখুন আসুন, যে এক, এই হচ্ছে দুই, তাহলে মিথুন হচ্ছে দুই নম্বর রাশি। তাহলে মঙ্গল এখানে বসালাম। মঙ্গলের নক্ষত্র কোথাও কততে আছে এখানে একবার দেখিনি, এই দেখুন পাঁচ নম্বর নক্ষত্রে আছে মঙ্গল, এই যে পাঁচ, তাহলে মঙ্গল এইখানে পাঁচ নম্বর নক্ষত্র। এই নক্ষত্রের নাম হচ্ছে মৃগশিরা নক্ষত্র, এইটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অর্থাৎ মঙ্গল মঙ্গলের নক্ষত্রেই আছে। এইবার এখানে আসুন, মঙ্গলের পর আসছি শনি। দেখুন এই যে সাটন, এই যে শনি, শনি সাত তারিখ, এই দেখুন সাত তারিখ, এই যে সাত তারিখে যদি আসা যায় তাহলে শনি সাত তারিখ হচ্ছে, এই দেখুন এই শনি সাত তারিখ কততে আছে? চার নম্বর, এই দেখুন চার, এই চার রাশি সাত তারিখে বারো ডিগ্রি তেত্রিশ, বারো পয়েন্ট তেত্রিশ ডিগ্রিতে আছে। চার রাশি কোথায় হবে? এখানে আসি দেখি এবার, না নক্ষত্র, নক্ষত্র এবার দেখে নিই শনি কত নম্বর নক্ষত্র আছে। এই দেখুন শনি দশ নম্বর নক্ষত্র রয়েছে, দশ নক্ষত্র লেখা রয়েছে। আসুন এবার দেখি এখানে শনি নক্ষত্র কোথায় অবস্থান করছে শনি। হ্যাঁ শনি আর একটা জিনিস দেখা হলো না এখানে, দেখুন শনি কিন্তু এখানে রিটার্ন আছে, দেখুন এই যে শনি, এই যে রিটার্ন, আর আর লেখা, দেখুন আর লেখা থাকলে ভাববেন রিটার্ন, মানে শনিও উল্টো দিকে ঘুরছে। আসুন রাশিচক্রে, তাহলে এই যে শনি হচ্ছে চার নম্বর ঘরে, তাহলে এক দুই তিন চার সিংহে, সিংহ হচ্ছে চার নম্বর ঘর, এতে শনি লিখলাম, শনির পাশে রিটার্ন লিখলাম, আর আর এর পাশে আমি একটু এরকম করে দেওয়া যায়, ব্যাকেট করে দেওয়া যায়। তাহলে কত নম্বর নক্ষত্র দেখলাম শনি? না দশ নম্বর নক্ষত্র আছে, বোঝা গেল। এইবার আসছি রাহু, এই রাহু, রাহু অবস্থান কোথায় হবে? এই দেখুন রাহু, রাহু সাত তারিখে কোথায় অবস্থান করছে দেখুন, এই যে সাত তারিখটা আনুন, এই যে সাত, সাত তারিখ আপনার এখানে আসছে সাত, এই সাত, সাত তারিখে কোথায় আসছে? তিন দুই পাঁচ ছয় সাত, এই যে সাত, তাহলে দশ রাশি, এই যে দশ দিয়ে এগুলো সবই দশ হবে, এই দাগ অবধি দশ রাশি চার ডিগ্রি চার পয়েন্ট পঁচিশ ডিগ্রি। তাহলে দশ কোথায় যাবে এখান থেকে যদি গণনা করি রাশিচক্রে, এই এক ধরে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ। আমি আগে থেকে করে রেখেছি। এই রাহু তাহলে কোথায় বসবে? কুম্ভতে। এই যে কুম্ভ, দশ রাশি হচ্ছে কুম্ভ রাশি। তাহলে রাহু বসালাম, রাহু নক্ষত্রটা দেখা হয়নি, এই যে এখানে দেখে নিন, এই যে রাহু, রাহু দেখুন তেইশ নম্বর নক্ষত্রে অবস্থান করছে, তেইশ নম্বর নক্ষত্র। এই, এই যে আপনি দশ দেখছেন, এটা হচ্ছে কেতুর নক্ষত্র। এই যে রাহু, এটা হচ্ছে কেতু। কেতু ঠিক রাহু সপ্তমে থাকে। দেখবেন যখন আমরা দেখব তখন দেখবেন এই দশ নম্বর নক্ষত্রটা দিয়েছে, এটা হচ্ছে কেতুর নক্ষত্র হবে। আর তেইশ নম্বরটা হচ্ছে প্রথম হচ্ছে রাহু, এই দেখুন রাহু মেন, রাহু হচ্ছে মানে, আর এটা হচ্ছে কেতু মেন, যে ধরটা হচ্ছে এটা রাহু হচ্ছে মাথা, ধর হচ্ছে কেতু। এই রাহু হচ্ছে তেইশ নম্বরে, আর তেইশ নম্বরে উল্টো দিকে হবে কেতু। মানে তেইশ নম্বরে মানে রাহু যেই ঘরে অবস্থান করবে তার সপ্তম ঘরে, মানে রাহুর সপ্তম ঘরে থাকবে কেতু। আসলে আগে রাহুরটা জিনিসটা বুঝে নিই। তাহলে রাহু আছে কত নম্বর ঘরে? না দশ নম্বর ঘর কুম্ভে রয়েছে। তাহলে নক্ষত্র দেখালাম তেইশ। এবার আসি কেতু। তো রাহু সপ্তমে, এই সপ্তমটা দেখে নিন রাহু। তো এইখান থেকে যদি এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো সাতে রাহু কততে রয়েছে? না রাহু না কেতু। সাতে রাহুর সপ্তমে কেতু হয়, যে কেতু সিংহেতে রয়েছে দশ নম্বর নক্ষত্র। এখানে দেখালাম আপনাদের দশ নম্বর নক্ষত্র। এইভাবেই আপনি এফিমেরিজের সাহায্যে গ্রহ নক্ষত্র স্থাপন করতে পারবেন, খুব সহজ উপায়। এই উপায়ে এখন অবশ্য অনেক কম্পিউটার হয়েছে, ল্যাপটপ হয়েছে, হ্যাঁ মোবাইলে অনেক কিছুই করা যায়, কিন্তু এই মোবাইল বা ল্যাপটপে অনেক সময় অনেক অ্যাপসে এই শুদ্ধ থাকে না বা এই রিটার্ন লেখা থাকে না। এই যে এখানে যেমন দেখা যাচ্ছে শনি রিটার্ন, বুধ রিটার্ন করেছে, উল্টো ঘুরছে, সেগুলো কিন্তু লেখা থাকে না। সেই সময় হয়তো আপনি কোনো জাতকের মানে বিচার করছেন, তখন আপনি দেখলেন তাতে কোনো কিছু লেখা নাই, কিন্তু আপনি বিচার করে দিলেন, কিন্তু রিটার্নটা যে ঘুরে রিটার্ন গ্রহের ভাব বিচার আলাদা হয়। সেই জন্যেই এই এফিমেরির সাহায্যে যদি আপনি করেন তাহলে আপনি শুদ্ধভাবে করতে পারেন। অবশ্যই প্রতিটা জ্যোতিষীদের জ্যোতিষীদের এই আপনার এই গ্রহ নক্ষত্র অবস্থান অবশ্যই জানা দরকার। কম্পিউটার দেখে করলে অনেক সময় কম্পিউটার যদি বন্ধ হয়ে যায়, অকেজো হয়ে যায়, সেই সময় যদি আপনার কাস্টমার থাকে, আপনাকে তখন এই এফিমেরিজের সাহায্যেই আপনাকে এই গ্রহ নক্ষত্রের অবস্থান সঠিকভাবে করতে পারবেন, কিংবা পঞ্জিকার সাহায্যে করা যায়। বিশুদ্ধ পঞ্জিকা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা আছে, সেই পঞ্জিকার সাহায্যেও আপনি গ্রহ নক্ষত্রের অবস্থান করতে পারবেন। কিন্তু প্রতি বছরই মোটা মোটা পঞ্জিকা কেনা সম্ভব নয়। এর থেকে এফিমেরিজ অনেক ভালো বা শুদ্ধভাবে দেওয়া থাকে।
এবং এটা হচ্ছে মোটামুটি আপনি অনেক অ্যাডিশন পেয়ে যাবেন প্রতি বছরে কিংবা দশ বছরের অ্যাডিশনগুলো আপনি একসঙ্গে পেয়ে যাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। নমস্কার।